Hello guys, Assalamu Alaikum. আজকে লুলু মার্কেটের ভিতরে কোথায় কি কি পাওয়া যায় সেটাই দেখাবো। যেটা হচ্ছে এন্ট্রি গেট, এটার ভিতর দিয়ে ঢুকতে হয়। ঢুকলেই বড় বড় টিভি দেখা যায়, এখানে বড় বড় টিভি পাওয়া যায়। এই টিভি গুলো কে কিনে জানি না। এখানে হচ্ছে ছেলেদের জামা কাপড় পাওয়া যায়, আর এই পাশে হচ্ছে সব মেয়েদের কাপড়। এগুলা সব ইন্ডিয়ান মেয়েরা যে কাপড়গুলো পরে এগুলা কুর্তি, টপস, প্যান্ট, কোনো ভালো ভালো কোনো থ্রি পিসই পাওয়া যায় না। আর এই সাইড হচ্ছে কসমেটিক্স, সেটা কসমেটিক্স এর যাবতীয় আইটেম পাওয়া যায়। ব্যাগ, অনেক ধরনের ব্যাগ কালেকশন আছে এখানে। সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যায়, এই যে সুন্দর সুন্দর দুল। এগুলো হচ্ছে প্যান্ট, ক্লিপ, সুন্দর সুন্দর ক্লিপ, যাবতীয় সব কসমেটিক্স এখানে পাওয়া যায়। এখানে চুড়ি, এই চুড়িগুলা খুব পছন্দ হয়েছে। চুড়িগুলার দাম বাংলাদেশের দাম অনুযায়ী 2500 টাকা পড়ে। আর এই যে এখানে হচ্ছে বোরকা, এই বোরকাগুলোর ডিজাইন একদম ভালো লাগে না। আর এই যে এই সাদা বোরকাটা, আমি এই বোরকাটা দেখে এত হাসা হাসলাম, এই বোরকাটা কে পরবে তা জানি না। এই যে দেখেন, এটা এই যে উপর দিয়ে এই পাশে দিয়ে শুধু জালি, এটা কে পরবে আল্লাহ জানে, কে জানে এটা কিনে নিয়ে যাবে। আর এই যে এগুলো হচ্ছে মেয়েদের জামা কাপড়। এখানটা হচ্ছে শাড়ি, এই সাইডটায় শুধু শাড়ি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর শাড়ি।
আমি লুলু মার্কেটে গেলে সব সময় প্রতিদিন যখন মার্কেটে যাই আমি এই সাইডটাই যাই। এই সাইডটা হচ্ছে বাচ্চাদের জামা কাপড়। প্রতিদিন এখানে গিয়ে ঘুরি, বাচ্চাদের জামা কাপড়গুলা দেখি, আমার খুব ভালো লাগে বাচ্চাদের জামা কাপড় দেখতে। মেয়ে বাবুদের কত সুন্দর সুন্দর জামা, এগুলা দেখে খুবই আফসোস হয়, ইস, কবে আমি এই সুন্দর সুন্দর জামাগুলা কিনবো। আর এই সাইডটা হচ্ছে সবজি, ফল সব ধরনের ফল পাওয়া যায়, সবজি সব ধরনের সবজি পাওয়া যায়। আসলে অনেকেই বলে সৌদি আরবে নাকি ফলের দাম কম, আসলে কম না, মূলত লুলু মার্কেটে একটু বেশি দাম থাকে, মাঝে মাঝে একটু ছাড় দেওয়া হয়। অন্যান্য মার্কেটের তুলনায় লুলু মার্কেটে সব জিনিসের দাম বেশি, মাঝে মাঝে একটু ডিসকাউন্ট দেয়, কিন্তু অন্যান্য মার্কেটের তুলনায় সব কিছুর দাম একটু বেশি। এই লুলু মার্কেটটা মূলত মালিক হচ্ছে ইন্ডিয়ান, আর সৌদি আরবে মূলত বেশি ইন্ডিয়ানই থাকে, বেশিরভাগ ইন্ডিয়ান। মার্কেটে গেলে সব শুধু ইন্ডিয়ান মানুষই দেখি।
Run free, feel the breeze. No more walls, no more keys. Out of shadows, into light. Chasing whispers through the night. Fly high, touch the sky. No more limits, reach so high. Break the chains, chase your dreams. Let the world hear your screams. Let the world hear. Step by step, leave the ground. Heartbeats loud, the only sound. Feel the rush, let it guide. Freedom's calling, can't hide. Fly high, touch the sky. No more limits, reach so high. Break the chains, chase your dreams. Let the world hear your screams. Let the world hear.